মাংস খেতে খেতে মনে হচ্ছে মুখে রুচি চলে গেছে, আর আমার মুখে যখন রুচি থাকে না তখন এইরকম একটা রেসিপি তৈরি করে নেই। একসময় কাঁকরোলটা একদমই খেতাম না, তবে এই রেসিপিটা তৈরি করে খাওয়ার পরে এটার অনেক বেশি ফ্যান হয়ে গেছি। একদমই ভিন্নধর্মী একটি রেসিপি, অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর একবার যদি তৈরি করে খান দেখবেন বারবার খেতে ইচ্ছে করবে। তো প্রথমেই যেটা করতে হবে, আমি কাঁকরোলটাকে কিন্তু দুই ভাগ করে কেটে নিয়েছি, আর এর মধ্যে পরিমাণ মতো হলুদ, লবণ এবং মরিচ আর সামান্য একটু ধনিয়ার গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর তারপরে এর মধ্যে একটু সরিষার তেল দিয়ে আবারও এটাকে মাখিয়ে নিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। এবার একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে কয়েকটা শুকনো মরিচ লাল লাল করে ভেজে নিচ্ছি। মরিচটাকে এক পাশে উঠিয়ে রেখে দিচ্ছি। আর তারপরে এই একই তেলের মধ্যে আমি পেঁয়াজ, রসুন এবং কাঁচা মরিচ একসাথে খুব ভালোভাবে ভেজে নেব। আমি পেঁয়াজ এবং রসুনের পরিমাণটা এখানে একটু বেশি ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কিছুটা কম দিতে পারেন। পেঁয়াজ রসুনটা একটু বেশি দিলে এটা খেতেও কিন্তু বেশি ভালো লাগবে। তো এই পেঁয়াজ রসুন এবং মরিচটাকে কিন্তু আমি একদমই লাল লাল করে ভেজে নেব। সবজি খেতে আমি অনেক বেশি পছন্দ করি, যার জন্য গ্রামের বাড়ি থেকে ঈদ করে ফেরার পথেই আপনাদের ভাইয়াকে বলছিলাম যে প্রথমে আমাকে কিছু সবজি নিয়ে এসে দাও, তারপরে অন্য কাজ করবা। সেই ঈদের দিন থেকে মাংস খেতে খেতে আমার মতো সবারই কিন্তু একই অবস্থা, মনে হচ্ছে নতুন কিছু খাই বা সবজি আইটেমের কিছু একটা খাই। তো কথা মতো আমার পছন্দের সবজিগুলো আমি পেয়ে যাই। আর কাঁকরোলটা দেখার পরে আমি এই রেসিপিটা এক নিমেষেই ট্রাই করে ফেলি, কেননা এটা আমার অনেক বেশি পছন্দের। তো আমি ওই একই তেলের মধ্যে কিন্তু কাঁকরোলগুলোকে যে আগে থেকে মাখিয়ে রেখেছিলাম মশলা দিয়ে, সেগুলোকেও দু পাশটাই লাল লাল করে ভেজে নিচ্ছি। একটু মিডিয়াম ফ্লেমে কাঁকরোলগুলোকে ভেজে নেবেন, এতে করে কাঁকরোলগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর এটা অনেক সুন্দর একটা কালারও আসবে। তো সবগুলো কাঁকরোলই আমি ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নিচ্ছি। এবার যেটা করতে হবে, আগে থেকে যে আমি মরিচটা ভেজে রেখেছিলাম সেই মরিচগুলো আর সামান্য একটু লবণ নিয়ে একটু চটকে নিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কিছুটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর একটা জিনিস খেয়াল রাখবেন, যেহেতু আমরা কাঁকরোলগুলো লাল মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে তারপরে ভেজেছিলাম, তাই সেখানে কিছুটা ঝাল কিন্তু রয়ে গিয়েছে, তাই এখানে মরিচের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে। এবার ভেজে রাখা পেঁয়াজ রসুনটা নিয়ে নিচ্ছি, আর রসুনগুলোকে আমি হালকা একটু চটকে নিচ্ছি। এই ভাজা রসুন খেতে আমার এত বেশি ভালো লাগে যে এই ভর্তাটা করতে করতে কিন্তু অনেক কয়টা রসুন খেয়ে নিয়েছি। তবে এটা ক্ষতির কিছু না, রসুন খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। আর তারপরে কাঁকরোলগুলোকে এবার আমি খুব ভালোভাবে একটু চটকে ম্যাশ করে নিচ্ছি।
যেহেতু কাঁকরোলগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে তাই এটাকে হাতেই চটকে নেওয়া যাবে। তবে অনেকেই এই কাজটি ব্লেন্ডার বা পাটায় করে, তো আমি আর এত বেশি ঝামেলা করতে যাইনি। আমরা মেয়েরা কাজ করতে করতে মাঝে মাঝে দুনিয়া জয় করে ফেলি, তবে সামান্য একটু কাজ করতেও কিন্তু আলসেমি করি। তো ভর্তাটা কিন্তু শেষ পর্যন্ত হয়েই গেছে, আর এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। কাঁকরোলের এই ভর্তা দিয়ে এক প্লেট ভাত কেন, দুই প্লেট ভাত খেয়ে নেওয়া যাবে, এতটাই মজার হয়। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।